আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে তেমন রান্না বান্না নাই, টুকিটাকি রান্না করব, ওইটা আপনাদের কাছে শেয়ার করব। আমার মেয়েটা অসুস্থ, এই জন্য রান্না ঠিক মতন করি না। আজকে অনেক 5-6 দিন পরে রান্না করতেছি। দেখা গেছে মাছ টাছ এগুলো রান্না করি নাই কয়েকদিন, ও অসুস্থ ছিল, এই জন্য আজকে চাপা শুটকি সিদ্ধ করে ভর্তা বানাইলাম। চাপা শুটকিটা সিদ্ধ করে ভর্তা বানাইলে অনেক ভাল লাগে। এই ভর্তাটা শুধু আমি খাবো, আর পাশের বাসার ভাবিকে দেবো একটু, অনেক ঝাল। তারপরে হলো সরপুঁটি মাছ রান্না করতেছি, আর মুরগির পা ছিল কয়েকটা, গিলা কলিজা ওটা একটু ছিল, ওটা রান্না করতেছি। মা আবার মুরগি মাছ এগুলা কিচ্ছু খাইতে চায় না। মা আসছে বেড়াইতে দেশে থেকে, এখন সে এগুলা খাইব না, বলছে আমার মাছ মাংস কিচ্ছু ভাল লাগে না। তাই এই যে মাছ ভুনা করলাম, আর মুরগির একটু ওই যে বাটা ছিল এটা একটু ই করলাম, ভুনা করলাম। আর আগের মুরগি রান্না আছে। মেয়েটা তো কিছু খায় না, এই জন্য আরও বেশি মন খারাপ। তারপর রান্না হয়ে গেল, পরে আমি আর মা এখন খাবো। মা বলতেছে আমার এগুলা দিও না, আমি খাবো না। জোর করে মাকে একটু দিলাম, তারপরে আমি আবার খাইতেছি। এটা হলো কাগজি লেবু। তারপরে একটু সেমাই রান্না করতেছি। এই সেমাইটা দুধের মধ্যে রান্না করলে অনেক ভালো লাগে। এই সেমাইটা রান্না করার পর পরোটা দেখাইতে, রুটি দেখাইতেও ভালো লাগে সকালে নাস্তার সাথে। আমি বিকালে রান্না করছি। শুধু দুধের মধ্যে রান্না করছি, অনেক মজা হয়েছে। তারপরে পাউরুটি ডিম দা ভাজলাম।